আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাব। জায়গাটা হলো 5.5 কাঠা জায়গা। আমরা এখন আছি রূপসী বাস স্ট্যান্ড। এই রূপসী বাস স্ট্যান্ড থেকে 5 মিনিট লাগে জায়গাটাতে। আপনারা হাঁটিয়েও যেতে পারবেন এবং টমটমে গেলে 10 টাকা লাগবে। আর রূপসীতে আপনারা জানেন এখানে পাশে সিটি গ্রুপ, তারপরে স্কোয়ার কোম্পানির ফ্যাক্টরি, এখানে হাজার হাজার ফ্যাক্টরি, অনেক ফ্যাক্টরি এখানে, যে গাজী টায়ার বা অনেক কিছু। আর রূপসীতে যে কোনো জায়গা যে আমরা এটার এখান থেকে 5 মিনিট লাগে, এই জায়গাগুলো ভাড়া হয় সহজে। আর এই জায়গাটা 20 ফিট রাস্তার পাশে আমরা আপনাদের দেখাবো। এখান থেকে আমরা যাব এই জায়গাটাতে। আর এখানে দেখেন আমরা আপনাদের আশেপাশে দেখাচ্ছি যেহেতু সহজ হওয়ার জন্য। এখানে বাড়ার জন্য অপেক্ষা করতে হয় না এবং বাড়ার জন্য কোনো টেনশন করতে হয় না, যেহেতু এখানে প্রচুর শ্রমিক কাজ করে নারায়ণগঞ্জে। এই যে জায়গাটায় 20 ফিট রাস্তা দেখেন, 20 ফিট রাস্তা অ্যাটাচড এই জায়গাটা এবং কর্নার প্লট আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এখানে রুম করা আছে, প্রায় 6টা রুম করা আছে। এখানে 4000, 3500, 5000 টাকা ভাড়া চলে। আর রাস্তার সাথে যদি আপনারা দোকান, আমি আপনাদের দেখাবো। এখানে হলো বৈধ গ্যাস, বিদ্যুৎ, আর এখানে যে এইখানে মানুষ অলরেডি বসবাস করে। আপনারা এখানে সাবমার্সিবল এবং ওয়াশরুম সব কিছুই মিলে এখানে পরিপাটি একটা বাসা রেডি করা। এখানে বাড়ার জন্য অপেক্ষা করতে হয় না বা বাড়ার জন্য মানুষ তেমন একটা ইয়া করতে হয়। যেমন ফ্যাক্টরি আছে আশেপাশে অনেক ফ্যাক্টরি, এই জন্য এখানে অ্যাভেলেবেল মানে কাজ হচ্ছে এক কথায়। এখানে সুন্দর একটা জায়গা। আর জায়গাটা 20 ফিট রাস্তার সাথেই আমরা আপনাদের দেখাচ্ছি। দোকান সামনে দিয়ে আপনারা যদি দোকান করে দেন অন্তত 10টা দোকান করতে পারবেন। আমরা আপনাদের চারিপাশে দেখাবো, যেহেতু সহজ হওয়ার জন্য আপনারা যেন বাসায় বসেও জিনিসটা নিয়ে আইডিয়া করতে পারেন। আর একটা জায়গা আমরা যখন একটা জায়গাতে এই টিন সিট বা ভাড়ি করা থাকে, ওই জায়গাগুলো যদি আমরা নতুন করে কাজ করতে যাই, মিনিমাম এই যে এই জায়গাটা আমরা আপনাদের দেখাবো, এটাতে যদি যেভাবে আছে এভাবে যদি আপনারা কাজ করতে যান মিনিমাম 20 থেকে 30 লাখ টাকা লাগবে। এই যে ছোট ছোট রুমগুলা দে বিভিন্ন কাজগুলা, তো এটা অনেক যে সেল করে সে কিন্তু এই টাকাটা পায় না, যেহেতু সবসময় জায়গাটার দামে হয়। তার আমরা একটা রেডি বাড়িতে যদি নিই তাহলে এখানে অনেক টাকা সেভ হয়। আর আমরা যখন এখানে দেখেন আমরা সামনে দিয়ে যে 20 ফিট রাস্তা, এখানে আশেপাশে অনেক দোকান আছে, আমরা সেটাও আপনাদের দেখাবো। এবং এই দোকানগুলা যদি আপনি একটা দোকান করেন, দোকানও 3-4 হাজার টাকা ভাড়া পাওয়া যায়।
এখনও অনেকগুলা জায়গা, যেহেতু এখানে 5.5 কাঠা জায়গা, 5.5 কাঠা অনেক বড় জায়গা। 5.5 কাঠার ভিতরে কিছু অংশ বাড়ি করা, কিছু অংশ যে টিন সিট করে ভাড়া দেওয়ার জন্য আছে। এটা এভাবেই দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি। এবং গ্যাস বিদ্যুৎ যে আছে সেটাও আমি আপনাদের অলরেডি দেখানো হয়েছে। এই যে গ্যাসের লাইনটা এখানে বৈধ গ্যাস, রূপগঞ্জ। এই যে সামনে এটা দোকান, একটা দোকান করা আছে অলরেডি, দেখেন সামনে এটা দোকান করা এবং কর্নার যে এক পাশ দুই পাশ দিয়ে রাস্তা এটার। এই বাড়িটা সামনে দিয়ে এই বাড়িটা ঘেঁষা একদম যে জায়গাটা। আর এটাও যেহেতু একটা জমিন যখন আমরা মাফলে এটা অ্যাকুরেটলি বাইরে হয়ে চলে আসে যে কতটুকু আপনারা বুঝাই দিচ্ছে। আর রাস্তাটা হলো 20 ফিট, 20 ফিট রাস্তা থেকে যে কোনো জায়গা 10 ফিট দিতে হয়, আর আপনার সেই জায়গায় অন্তত 2-1 ফিট দিতে হবে, এর বেশি না। যেহেতু জায়গাটা দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি। আর একটা জায়গা আশেপাশে যখন মানুষকে জিজ্ঞাসা করবেন তখন এমনি আপনি বুঝতে পারবেন যে এটাতে কোনো সমস্যা আছে কি না, আর এটার কি প্রাইসটা কি ঠিক আছে কি না। আপনারা আমরা যদি কোনো জায়গা যে বিক্রি করবে সে যদি বেশি চায় সে কোনো দিনও বিক্রি করতে পারবে না। আর আপনি যদি চান এটা কম দিয়ে নেবেন সেটাও আপনি নিতে পারবেন না। অবশ্যই মার্কেট একটা প্রাইস আছে, ওই প্রাইস দিয়ে আপনারা নিতে হবে। দেখেন আমরা চারিপাশে আপনাদের দেখাচ্ছি, যেহেতু আপনাদের নেওয়ার যারা নেবেন তাদের জন্য সহজ হওয়ার জন্য। এবং রাস্তাটা দেখেন এটা 20 ফিট। আর মানুষ যত বাড়বে যেখানে ততই ওই জায়গাগুলো ডেভেলপ হবে, এটাই নিয়ম। আর এটার দাম 22,50,000 টাকা কাঠা, 5.5 কাঠা জায়গা এখানে। এখানে পুরোটাই জায়গায় কিছু অংশ খালি আছে, ওই জায়গাটা তো আপনারা টিন সিট করে ভাড়া দিতে পারবেন। আর এখানে যেহেতু সামনে দিয়ে 20 ফিট যে রাস্তার পাশে ওখানে দোকান করে খুব সুন্দর ভাড়া হয়। তারপরে আপনার বলার সুযোগ আছে বা এই দামের উপরে আপনারা যদি নেওয়ার আগ্রহ হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের দেখাচ্ছি। আর এই যে টিন সিট, টিনগুলা যখন অনেক দিন হয়, আমরা যখন নিই কারো জায়গা যখন নতুন নেয় তখন ওই টিনগুলো যখন চেঞ্জ করে এটা আবার নতুন নতুন বাড়ির মতো হয়ে যায়।
দেখেন খুব সুন্দর বসবাস করার জন্য এখন খুব সুন্দর বাড়ি এটা। আপনারা যখন টিনগুলা বা বিভিন্ন রঙগুলা চেঞ্জ করে দেবেন তাহলে সুন্দর উপযোগী একটা বাড়ি, যে কিনবেন সে নিজেও থাকতে পারবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। আর আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটাতে কোনো সমস্যা আছে কিনা। আর একটা জায়গা নেওয়ার পরে আমরা যখন 3 মাস বা 2 মাস একটা বায়না করি, তখন একটা সাইনবোর্ড দেওয়ার পরে ওটাতে বোঝা যায় কোনো সমস্যা থাকলে, আর কাগজপত্র যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা যাচাই করলে এমনি বুঝতে পারবেন। আর এটাতে কোনো সমস্যা নাই কাগজগুলাতে, তারপরে আপনারা যাচাই করে নেবেন। দেখেন এখানে যেহেতু অ্যাভেলেবেল মানুষ চলাফেরা করে এবং চলে, এখানে যদি একটা সাইনবোর্ড দেন আপনার কোনো সমস্যা যদি থাকে সে এমনি বুঝতে পারবেন। আর তারপরে আমার কথা হলো যে কোনো জায়গা আপনি যখন আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করবেন তখন বুঝতে পারবেন এটা প্রাইস কত চলে, এটা এই কীরকম বা কী আসে বিষয় সব কিছু মিলিয়ে আপনার তথ্য পাওয়া অনেকটা সহজ, যেহেতু এখানে মানুষ সমাগম অনেক। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর চ্যানেল সাবস্ক্রাইব করার পরে আপনারা সবসময় যে ভিডিওটা আমরা প্রথমে দিয়ে থাকি ওটাই আপনারা ফার্স্ট টাইম পাবেন ইনশাআল্লাহ।